ছাতা মার্কার হবে জয়, ও ভাইয়া গো ছাতা মার্কার হবে জয়। সকল ভোটার ভাইরা কয় ছাতা মার্কার হবে জয়, ও চাচা গো ছাতা মার্কার হবে জয়।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ জিন্দাবাদ।
শহীদ জিয়া অমর হোক।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
রামগঞ্জ পৌর বিএনপির কাউন্সিল নির্বাচন।
আপনারা জানেন, আগামী বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার আসন্ন রামগঞ্জ পৌরসভার বিএনপির কাউন্সিল নির্বাচন।
উক্ত কাউন্সিল নির্বাচনে ছাতা মার্কা নিয়ে সুযোগ্য সভাপতি পদপ্রার্থী, বিশিষ্ট সমাজসেবক, এলাকার উন্নয়নে নিবেদিত প্রাণ, গরিব দুঃখী মেহনতি মানুষের অতি আপনজন,
সৎ, যোগ্য, নির্ভীক, বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকার কর্তৃক নির্যাতিত রাজপথের লড়াকু সৈনিক, শহীদ জিয়ার আদর্শের সৈনিক তারেক রহমানের আস্থাভাজন
কর্মী বান্ধব নেতা, রামগঞ্জ পৌরসভার নেতাকর্মীদের আস্থাভাজন সাবেক পৌর মেয়র প্রয়াত শেখ মোহাম্মদ আমিনুল্লাহ সাহেবের সুযোগ্য সন্তান, সম্ভ্রান্ত ও মার্জিত, স্বচ্ছ ও পরিচ্ছন্ন ব্যক্তিত্ব, একজন সাধামনের মানুষ, যোগ্য সভাপতি পদপ্রার্থী জনাব শেখ মোহাম্মদ কামরুজ্জামান কামরুল ভাইকে আমার, আপনার, আমাদের সকলের প্রিয় মার্কা ছাতা মার্কাই আপনাদের মহামূল্যবান ভোট প্রদান করে এই রামগঞ্জ পৌর বিএনপির হাতকে শক্তিশালী করুন।
এবং কাউন্সিল নির্বাচনে সভাপতি পদে জয়যুক্ত করে নিঃস্বার্থভাবে দলের কাজ করে আপনাদের সকলের সার্বিক উন্নয়ন করার সুযোগ দিন।
সেই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, হাজারো কণ্ঠে জানিয়ে দিন, কামরুজ্জামান কামরুল ভাই এগিয়ে চলো।
আমরা আছি তোমার পাশে।
কামরুজ্জামান কামরুল ভাইয়ের সালাম নিন।
সভাপতি পদে ছাতা মার্কায় ভোট দিন,
ছাতা মার্কা দেখিয়া
ভোট দিবেন হাসিয়া।
আমরা দিচ্ছি, তোমরাও দাও।
কামরুজ্জামান কামরুল ভাইকে ছাতা মার্কায় ভোট দাও।
দুর্দিনের কামরুল ভাই,
ছাতা মার্কায় ভোট চাই,
সাহসী নেতা কামরুল ভাই,
ছাতা মার্কায় ভোট চাই,
জুলাই আন্দোলনের নেতৃত্ব দেওয়া কামরুল ভাই,
ছাতা মার্কায় ভোট চাই,
রাজপথের লড়াকু সৈনিক কামরুল ভাই,
ছাতা মার্কায় ভোট চাই।
ভোট চাই ভোটারের, ভোট দেবেন না যারে তারে,
দোয়া চাই সকলের, ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে,
কামরুল ভাইকে দিলে ভোট,
শান্তি পাবে এলাকার লোক।
কামরুল ভাইয়ের দুই নয়ন।
রামগঞ্জ পৌর এলাকার উন্নয়ন।
রামগঞ্জ পৌর বিএনপির সকল নেতাকর্মীদের মতামত।
কামরুজ্জামান কামরুল ভাই ব্যক্তি সৎ।
সবার মুখে একই কথা,
কামরুজ্জামান কামরুল ভাই যোগ্য প্রার্থী, যোগ্য নেতা।
আন্দোলন সংগ্রামে যাকে কাছে পাই,
সে আমাদের কামরুজ্জামান কামরুল ভাই।
গণতন্ত্র প্রতিষ্ঠায় রাজপথে যার বিকল্প নাই,
সে আমাদের কামরুজ্জামান কামরুল ভাই।
কামরুল ভাইয়ের মার্কা তৃণমূলের প্রথম পছন্দ, ন্যায়নীতিবান, আদর্শের প্রতীক, রাজপথের দক্ষ পরিশ্রমী, লড়াকু সৈনিক, কর্মী বান্ধব নেতা, স্বচ্ছ পরিচ্ছন্ন রাজনীতিবিদ জনাব শেখ মোহাম্মদ কামরুজ্জামান কামরুল ভাই।
ছাতা মার্কা। সভাপতি পদে ছাতা মার্কায় ভোট চাই।
সৌজন্যে মোহাম্মদ পারভেজ হোসেন।
বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা।
ছাতা মার্কা, ছাতা মার্কা।